নতুন বছরে কোনো ভালো সংবাদ দিয়ে ভিডিওটা শুরু করতে পারলাম না। নতুন বছরের প্রথম দিনই আপনাদের উদযাপন করা পাখিদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াইছে। ইতিমধ্যে হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় ছবিগুলো দেখতে পাইছেন। দেন পাখিদের কিন্তু কোনো ক্যালেন্ডার নেই। আপনারা যেরকম হচ্ছে 24 সাল শেষে 25 সালের আনন্দ করলেন। আমি একটু এখানে কিছু কথা বলি। 2024 সালে আপনি অতিক্রম করে হচ্ছে 2025 সালে পা রাখলেন। আচ্ছা, ভালো কথা। 2025 সাল আপনাকে কি দিবে? 2024 আর 25-এর মধ্যে ভেদাভেদ কি? জাস্ট একটু আমাকে বোঝাবেন। 2024 আর 2025-এর মধ্যে জাস্ট পার্থক্য কি? কোন দিনের পার্থক্য নাকি আপনার কি পার্থক্য কি? আপনি যে হচ্ছে 2024 অতিক্রম করে আসলেন, 2025-এ পা রাখলেন, কিন্তু আপনি পা রাখার আগেই 2025-কে আপনি সাফল্যের বছর হিসাবে চাচ্ছেন। কিন্তু এই সাফল্যের আগে আপনি এমন একটা কাজ করলেন, দেন বছরের প্রথম দিনে আপনি হাজার হাজার প্রাণীর প্রাণ কেড়ে নিলেন। দেন ভাই, পাখিদের তো কোনো ক্যালেন্ডার নেই, তাদের কাছে কোনো রাতের ভেদাভেদও নেই। দেন রাতে ঘুমানোর আগে আপনার যেহেতু একটা ডিসিশন কিন্তু থাকে যে আমি কাল সকালে ভোরে উঠে এই কাজটা করব। দেন পাখিদের কিন্তু তাদের প্রতিদিনের রুটিন অনুযায়ী সেও কিন্তু এই প্ল্যান নিয়ে ঘুমিয়েছিল যে সকালে উঠে আমি খাবার সংরক্ষণের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তার মধ্যে কিন্তু রাতের কোনো ভেদাভেদ নাই, কিন্তু সে কিন্তু জানতো না যে আসলে এরকমটা হবে। দেন আপনাদের কিছু অসতর্কতার কারণে আপনাকে এখানে উদযাপন করতেও আমি নিষেধ করতেছি না, আনন্দ করতেও আমি নিষেধ করতেছি না। ভাই, একটু সতর্ক থাকলে কি হইতো আপনাদের? দেন আপনাদের কারণে কিন্তু শত শত পাখি কাল রাতে মারা গেছে। বছরের প্রথমে আপনি কি দিয়ে শুরু করলেন? এটাই কি আপনি সাফল্য চেয়েছিলেন? এটাই কি আপনার জীবনে সাফল্য এনে দিবে? আপনি যদি সেই পাখিদের আত্মচিৎকার শুনতে পাইতেন, তাদের হাহাকার যদি আপনি বুঝতে পারতেন, তাহলে ভাই আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাইত। কিন্তু আফসোস, আপনি তো আর তাদের ভাষা বুঝেন না। ভোরে খাবার সংগ্রহের ইচ্ছা নিয়ে অন্যান্য রাতের মতো এই রাতে তারা ঘুমিয়ে যায়, কিন্তু জাদুর শহরের শত শত পাখি এই রাতে উৎসবকারীদের জন্য মারা যায় আতশবাতি আর পটকার আঘাতে। দেন আপনাদের কারণে দেখেন নতুন বছরে কি সুন্দর একটা আগমন, প্রথম দিনে কি সুন্দর একটা আগমন আপনারা দেখাইলেন। এটা কিন্তু জাতি কখনো আপনাদের কাছ থেকে আশা করে না। আপনি যদি সাফল্য চেয়ে থাকেন, আপনার সৃষ্টিকর্তার কাছে সাফল্য চান। দিনের কোনো ভেদাভেদ নাই, দিনের কোনো ক্ষমতা নাই। 2024-ও যেমন গেছে, 2025-ও কিন্তু তেমন গেছে। ভাই, আপনি 2024-কে অভিশপ্ত বছর বলেন, 2020-এর কথা কি মনে আছে ভাই?
2020ও আপনাদের জন্য অভিশাপ ছিল, 2024ও অভিশাপ। এ ভাই, যেভাবে আপনাদের life থেকে যে জিনিসটা আপনার চলে যায় না, সেটাই আপনার কাছে অভিশাপ হয়ে যায়। দেন যেমন ধরেন মানুষের উদাহরণে দেই, আপনার সাথে যখন যে থাকে তাকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু আপনার life থেকে যখন চলে যায় তখন সে অভিশপ্ত হয়ে যায়। ঠিক ভাই, আপনি যখন 25 সালকে আগমন করলেন না, যখন এই 26 সাল আসবে তখন আপনি কি বলবেন জানেন? 2025 সাল আমার life এর জন্য অভিশপ্ত একটা বছর ছিল। তখন 2026কে welcome করবেন। এটাই কিন্তু আপনি করবেন। আপনি না করলে আপনার মতো হাজার জনতা এরকম করবে। তাই আমি ভাই ছোট মানুষ, আপনাদের এত জ্ঞান দিতে পারবো না, আমার মধ্যে এত জ্ঞান নাই ভাই। ভাই আমার কথায় কেউ কষ্ট পাবেন না। দেন আমার ভিডিওটা দেখে মনে হলো আপনাদেরকে একটু সতর্ক করি। এবছরে যা করছেন করছেন, আগামীতে সবাই সতর্ক থাকবেন, উদযাপন করেন, আপনার আনন্দ আপনি করেন, ভারসাম্য রক্ষা করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।